পড়াশোনা না করিয়ে বেতন তোলা মানছি না, লেখা প্ল্যাকার্ড হাতে স্কুলের গেটের বাইরে বিক্ষোভ অভিভাবকদের। বৃহস্পতিবার সকালে ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরের ফরিদপুরের ধবনী প্রাথমিক বিদ্যালয়ের বাইরে। প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা স্থানীয় তৃণমূল কংগ্রেস নেত্রী অপর্ণা বাউরির নেতৃত্বে এদিন রাজ্যের যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বিরুদ্ধে ওঠে নিয়মিত ক্লাস না করানোর অভিযোগ।
এখানে ঠিকমতো স্কুল চলে না, বাচ্চাদের শিক্ষা সেরকম দেওয়া হয় না, মানে অনিবার্য কাল এখানে শিক্ষক থাকে না স্কুলে, ভাস্কর ঘোষ আসতে পারে না, সেই জন্য বাচ্চাদের খুবই পড়ার অসুবিধা হয়। ওই জন্য আমাদের এই বিক্ষোভ যে স্কুল যাতে ভালো করে চলে, মাস্টার রোজ যেমন এখানে উপস্থিত থাকেন, এই সব আর কিছু না।
আমাদের ছেলে মেয়েরা অন্য গ্রামে পড়তে যাচ্ছে।
হ্যাঁ, টিচাররা বলছে না, আমাদের সারা জীবনে 365টা ছুটি থাকে, সে একদিনেও নিতে পারে, এটা তো কোথাও লেখা নেই, এক বছরে নিতে পারে।
টিচাররা কি বলছে?
ছুটি এক বছরে নিতে পারে।
হ্যাঁ, 180টা সারা জীবনে ছুটি, সে একদিনেই নিতে পারে।
কোনো নিয়ম আছে? বিক্ষোভ
কেন? ভাস্কর ঘোষ, শুনুন, ভাস্কর ঘোষ এই স্কুলে শিক্ষকতা করেন, ঠিক আছে? প্রথমত স্কুলে শিক্ষকতা করার পর
ভাস্কর ঘোষ কে?
ভাস্কর ঘোষ হচ্ছে এই স্কুলের শিক্ষক, ধবনী প্রাইমারি স্কুলের টিচার, ঠিক আছে?
সংগ্রামী যৌথ মঞ্চে যিনি আছেন।
হ্যাঁ, সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক, ঠিক আছে? সে ওর রাজনৈতিক দল করতে পারে, ওর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের স্কুলটার যে অবস্থা, মাসে প্রায় 4 দিনে 5 দিন স্কুল আসে। আমরা তো গ্রামের ছেলে, আমরা তো দেখতে পাই ভাস্কর ঘোষকে কখন আসছে কি এখানে। এই হচ্ছে বক্তব্য। ঠিক পঠন পাঠনটা ঠিক করতে হবে তো। আপনি যৌথ মঞ্চটা হতে পারে, যেখানে মঞ্চ করতে পারেন, আপনার সংগঠন করার অধিকার আছে।
স্কুল ঠিক মতন আসছে না, এটা মাস্টার স্যার।
কে আসেন? সময় মতো আসেন কি করেন সেই সময়?
না।
স্কুল নাই?
মিটিং করে বেড়ায়।
কোন কিসের মিটিং?
মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীকেও গালাগাল দিচ্ছে?
হ্যাঁ।
কি করছেন মুখ্যমন্ত্রীকে?
গালাগালি করছি, এটুকুই জানি।
মানে আপনারা সেটারই প্রতিবাদ করছেন?
হ্যাঁ, বিক্ষোভ মিছিল করছি।
কি চাইছেন আপনারা?
এই স্কুলে চলাকালীন এই স্কুল আমাদের যেন মাস্টার মশাই থাকে।
কি বললেন এসে পুলিশ কি বললেন?
তখন ছিলাম না।
তবে অভিভাবকদের তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে স্কুলের প্রধান শিক্ষিকা তানিয়া চ্যাটার্জি জানান,
দিন উনি কোনোদিনও সই করেননি খাতায়। আমার স্কুলে এমনি সিসিটিভি ক্যামেরাও আছে, হ্যাঁ, ফলে প্রশ্নই ওঠে না যে কেউ মানে না এসে সই করবে। ওরা যেটা আমাকে বলছে আমি নাকি ওদেরকে মানে সই করতে দিয়েছি, এটা সম্পূর্ণ মিথ্যে একটা কথা। ভাস্কর ঘোষ অত্যন্ত সৎ, সতত, চরিত্রবান, ছাত্র দরদি। আমরা নিজেরা পারি না এত ভালো স্কুল করতে। আমিও এই স্কুলের হেডমিস্ট্রেস, আমার অ্যাসিস্ট্যান্ট টিচার পম্পা সাহা, আমরা ছোট ভাইয়ের মতো ওকে ভালোবাসি, কারণ ও প্রচন্ড ছাত্র দরদি। আজকে স্কুলটার এত উন্নতি হয়েছে ভাস্কর ঘোষের জন্য, তো উনি তো ওনার হকের ছুটি নিয়ে যেতেই পারেন।
সময়ের আগে স্কুল ছুটি দেওয়া হয়?
না, কোনো দিনও না, কোনো।
অপরদিকে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ রাজ্যের শাসক দলের স্থানীয় নেতৃত্বের ষড়যন্ত্র বলে দাবি করে রাজ্য সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন,
লোকের থেকে বাইরের লোকের কাছে বেশি থাকে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে, বিগত 1.5 বছর ধরে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন চলছে। আমাদের বকেয়া ডিএ, এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে কাউকে ঘুষ না দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেতে পারে তার জন্য, এই রাজ্যের মানুষ যাতে তার শ্রমের সঠিক মূল্য পায় তার জন্য। এই আন্দোলন চলাকালীন সময়ে আমি আমার নিজের ব্যক্তিগত যে জমানো ছুটি ছিল, সেই ছুটির 156 দিন আমি অতিবাহিত করেছি, আমার নিজের ব্যক্তিগত জমানো ছুটি। একজন শিক্ষক, তার যদি 20 বছর সার্ভিস হয়ে যায়, তার ছুটির যে পরিমাণ জমে সেটা হচ্ছে 360 দিন মতো। আমার অলরেডি 156 দিন শেষ হয়ে গেছে। সুতরাং আমি আমার নিজের ছুটি নিয়ে আন্দোলন করব না কি করব, সেটা নিয়ে কারোর কিছু বলার নেই। আর ওনাদের যদি এত অবজেকশন থেকে থাকে, তাহলে উপরে জানান, অসুবিধে কী আছে?
কারা আন্দোলন করছে?
এরা সব শাসক দলের লোকজন, সম্পূর্ণরূপেই শাসক দলের। দেখুন, আন্দোলনকে দমাতে না পেরে অস্বস্তিতে পড়ে এখন ওরা ঠিক করেছে যে যে করেই হোক এই আন্দোলনকে তুলতে হবে। তা ওদের মেন টার্গেট হচ্ছে এখন আমি।
Bureau report, the E Paper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.